কৃষ্ণ হরি নামটি লোকাই পন্থে বেলা ওই দেখা যায় যমুনার জল গো, জলছে টলমল টলমল। ধীরে ধীরে যাচ্ছে লোকাই লোকাই শুধু এক বান্দার কাছে যায়া লোকাই দিছে তোর ওরে বনসি পাইতে যায় রে লক্ষিন্দর সাহানের বান্দার কাছে রে, ওরে বনসি পাইতে যায় রে লক্ষিন্দর সাহানের বান্দার কাছে রে। জন্টুদা, জন্টুদা, আমরা মনে হয় ওই তো শানবান্ধানো ঘাটে এসে পড়েছি।
ইয়েস। হ্যাঁ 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 ভাই, তো গন্ধ কথা সেই।
দাদা, যেমন গন্ধ করতেছে এটা বুঝলাম না।
হ্যাঁ, ওই যে কুত্তা মনে গেলে যে খাইয়ে ফাইনা মুখতে ছেয়ে গেছে।
জন্টুদা, এখানে ওই তো এক ঝাঁক দুষ্ট মেয়েরা চান করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, ওরা কি করেছে জানো
বসে বসে চান করতেছে, কি করছে?
জন্টুদা?
হ্যাঁ,
ওরা জলে বাসা পদ্ম সাবান দিয়ে চান করেছে, তাই ফেনাগুলো ভেসে যাচ্ছে।
আর বাসনা করতেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ইনে বাসনা সহ্য করা হয় যাবে।
দাদা জন্টুদা, আমি যে তোমাকে বলেছিলাম কিছু আদার নিয়ে আসতে, নিয়ে আসছিলে?
ইয়েস। এখন যদি কই আবার নই হই যাই, তো বাইরে চান তো লোকাই কাম তো একটা কইরা হলে।
হ্যাঁ জন্টুদা, কি কাম করেছো?
ওই যাদা দিলা না, আমি তো ভাবছি না মান আমারে খাবার নিয়ে দিছ।
হ্যাঁ হ্যাঁ,
এর মাছ মার খেয়াল নাই, ইহান দিদি পিঁপড়ে খাইতেছে, যাই খাইতেছে, কইলে মাছ মারবা নাকি আদা নিলে পিঁপড়ে খাবো, ব্যাকত করে ধরে ব্যাকত করে খাই হালাইছি একবারে।
তুমি খেয়ে ফেলেছ, ভালো করেছো। এবার কি হয়েছে জানো?
কি হয়েছে?
এটাই হয়েছে, পিঁপড়া সহ খেয়েছো তাই না?
হ্যাঁ হ্যাঁ পিঁপড়ে
পিঁপড়া গিয়ে বাসা বাঁধবে।
বান্ধিলে তো ভালোই হবো। এখন যে গরম পড়ছে এই শীতের মধ্যে মানে গরমের মধ্যে খালি বাসা ভাড়া দিব আমি এসি না গাম।
দাদা, পিঁপড়া গিয়ে কি করবে জানো?
কি করবে?
ডিম পারবে।
ডিম পারবো, এইটাই তো ভালো হবো।
হ্যাঁ
বেসমু আর বেনসন সিগারেট কিনে খামু। হ্যাঁ হুম
জন্টুদা, ডিমগুলো ফুটে বাচ্চা তোলাবে।
বাচ্চা ফুটাতে আরো ভালো হবো। ওই যে মন ভরা ব্রিজের তলে নিয়া আসেন না গেলে নুই নে ডাকবো খালি পানি মধ্যে।
তোমাকে নিয়ে আসলেও পারলাম না।
পারবা কে?
বাচ্চাগুলো জানো, তোমার নারী বুড়িগুলো কিলকিল কিলবিল করে কেটে দেবে।
কি করবে? ও বাবা, ও বাবা, ও বাবা, কিরে মানাদের খাইলাম রে। লুকাই
দাদা, তুমি কি আসলে ভাবতে?
এই যে পিঁপড়ে কামড়াইতেছে, এই যে এই সাইডে কামড় দিছে না।
শোনো, আমি মনে করেছিলাম তুমি আসলে একটা চালাক লোক, তা দেখি তুমি একদম বোধহয় একটা লোক।
হ্যাঁ কে বুঝাইলাম কিবা কইরা?
হ্যাঁ, আমি তো তোমার সাথে মস্করা করেছি।
তুই আসলে বোকা, আমানে এত সহজে বুঝাইবা না হবা না।
কেন তাই?
আমি যদি মনে করলে কান্দার ভাবনা ধরতাম, তুমি তো বাইরেই আমার গোয়ার দন্ডা ভেঙে হালাইতা।
হ্যাঁ,
হ্যাঁ তো খালি কান দিছি।
কান দিচ্ছ, ভালো করেছো, এরসেল করেছো।
হ্যাঁ ইয়াসাল করছি।
দাদা জন্টুদা, তাড়াতাড়ি বাস বসে আধার গেঁথে দাও, আমরা মাছ মারবো।
হুম হ্যালো দাঁড়া বসি মধ্যে আধার কেটে দিতেছি।
এখন এত
পুরো পুরো কষ্ট মাছ ধর দশটা আমারটা ধরিস না, ওটা খাইস না, কতক্ষণ বইতে বুঝো।
জন্টুদা।
ইয়েস।